আর কোথায় চুলকাচ্ছে জিজ্ঞেস কর।
আমাকে বল, ভালো করে চুলকে দেবো। হাসছে হাসছে, দেখো হাসছে।
লজ্জা পেয়েছিস?
হ্যাঁ,
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
একটু লজ্জা পেয়ে গেছি গো।
এই ঘরে আসার কারণ হলো এসিটা চলছে বলে এই ঘরে এসছে, নইলে এই ঘরে আসার কোনো।
তাও শুয়েছে কোন সোজাসুজি দেখো,
ওই যে এসি চলছে আর এই যে
ঠিক একদম স্কেল নিয়ে গেলে তো মাপে হাওয়াটা আসছে। আরে ঠিক, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চুলকা।
কাতি হয়ে যাচ্ছে রে। আরেকটু আছে, আরেকটু আছে। তারপরে আর কোথায়?
শুয়েই পড়েছে, শুয়েই পড়েছে ও।
গালটা দেখো এখানে
পুরো বেটা তো।
খৈনি গোজা যাবে এই জায়গাটা। দেখো দেখো,
এই র্যাঞ্চো, র্যাঞ্চো, আর কোথায় চুলকাচ্ছে বাবাকে বল, বাবা চুলকে দেবে, বল বল। ওখানটায়
দাঁড়া দেখে নি।
এ লজ্জা পেয়েছে।
ওরে লজ্জা, ওখানে আমি ভাই চুলকাতে পারবো না, যা খুশি তাই ভাব ভাই, ওখানে আমি পারবো না। তুই নিজেরটা নিজেই কর। তুই ওটা শুরুতে লজ্জা পেল, কথাটা বলবো।
ছি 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 ছি, ই রাম,
ও বাবা কি লজ্জা।
ও মা লজ্জা। ইস।
ঠিক আছে, এখানে আমি চুলকে দিতে পারি দে।
আর কোথায়, আর কোথায়, আর কোথায় চুলকাচ্ছে বল বাবাকে, বাবা তো চুলকে দেবে। কিসব উঠেছে ওর তো মিশে।
কি ওটা নিয়ে লোম উঠেছে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, স্যার স্যার।
ও ইচ্ছাকৃত করছে না তো?
কি জানি।
এত চুলকায় না তো ওর গা?
মজা পাচ্ছে মানে এদিক ওদিক দেখিয়ে। তো দিলাম তো। তো যদি এরপর দরকার নিজে নিজে করে নি। দাঁত দিয়ে এরম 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 করিস খালি, তাই তো?
দুটো দাঁত দিয়ে কামড়ে দে। হয়েছে, অনেক চুলকে নিয়েছিস। চুলকানি এবার বিচুটি পাতা ঘষে দেবো।
এই পোকা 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 পেয়েছি, পোকা পোকা। দেওয়া যাবে না, দেওয়া যাবে না, পোকা না, দিতে পারবো না, এটা দেওয়া যাবে না।
এরকম মোবাইলে ফাটা ফাটা এরকম করে।
সর সর, গায়ে পড়ে যাবে, সর, এটা দেওয়া যাবে না, এই পোকাটা দেওয়া যাবে না। আরে তুই কি করবি, তোরই তো গায়ে পোকা। আরে ঠিক দেখো, দিতে পারবো না পোকা, ফেলতে হবে, ফেলতে হবে। সরে যা সরে যা সরে যা, কামড়ে দেবো কিন্তু। পালিয়ে আছে, পালিয়ে। আরে এইখানে আছে, এইখানে, এই জায়গাটা আছে।
এই সামনেটা বলা, এই সামনেটা এরকম ভাবে ফাটা।
আরে তুই সরে যা, এই পোকাটা মারতে দে, সরে যা। মেরে ফেলেছি,
তোর হাতটা শুকাতে দে, চাটবেই।
পোকাই নেই।
জানি আমি।
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছে।
কোথায় ঢুকছিস?
হুম।
একটা বার করবো, ওই দেখো,
ইরাম, ওটা আমার চোখ চাপার, ওটা আমার চোখ চাপার, কিন্তু ছিঁড়ে দেবে কাপড়টা,
দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, মাকে দিয়ে দাও, দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
ছিঁড়ে যাবে এই ছেলেটা।
এটা দাদা, পোকা পোকা, সর সর সর, হ্যাঁ হ্যাঁ সর, বাঁচতে দে, বাঁচতে দে, বাঁচতে দে। এই যে তুলেছি, এইটা তো দেওয়াই যাবে না, এটা দেওয়া যাবে না, অনেক বড়। সর না, সরে যা সরে যা, তুই কী করবি পোকাটা নিয়ে? সরে যা, দেওয়া যাবে না এটা। বাবা কি বড়, এটা দেওয়াই যাবে না। মেরে দিচ্ছি, দেখা যাবে না, সর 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 সর, একদম খাবি না পোকাটা।
ফাটিয়েছে ফাটিয়েছে, ফেলে দে পোকাটা।
থাক থাক থাক, দেওয়া যাবে না, সর, তুই সরে যা, দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, ও এটা দেওয়া যাবে না। কখনো খুলে ওর বইটা আমি পড়ি না তাই, নাহলে এমন এমন ভিডিও উঠবে না ওকে নিয়ে। আচ্ছা আমি করে দিচ্ছি, এখানে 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 আগে দেখি।
পোকা নেই, পোকা নেই। আরে সেদিনকে আমি সন্তুকে পোকা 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 করে ডাক।
ভিডিও।